ওরে আল্লাহ, কত বড় মাছ! মাছটা দেখতে কি সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন আক্তার, শারমিন ব্লগসে আপনাদেরকে স্বাগত। মেলা দিন পর শ্বশুরবাড়ির ঘের থেকে কত বড় কাতলা মাছ ধরিছে, আমার মেলা খুশি লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে আমারে কমেন্ট করে জানাবেন। এখন চিন্তা লাগতেছে কিডা কাটবে এত বড় মাছ। আমি ঢাকার মাইয়ে, ঢাকা থেকে আইছি, মাছ কাটতে পারি না। ঢাকায় মাছ বাজার থেকে কাইটে আনে, আমার কাটা লাগে না। আমার তিনখানা ননদ মাশাল্লাহ, একজন খুলনা থেকে আইছে, তার বাচ্চা ছোট, সে পারবি নানে। আরেকজন তো আতুর ঘরে আছে ছোট্ট বাচ্চা নিয়ে। আর ছোটটা তো কোনো কথাই নাই, সবার আদরের বুন্ডি, মাছ খাবেও নানে, মাছের কাছে যাবেও নানে।
ওয়াল্লাহ কি করতেছে।
উপায় একটাই, আমার শাশুড়ি মা মাছ কাটা সে একেবারে ফার্স্ট ক্লাস। দেখেন কি সুন্দর করে মাছ কাটতেছে।
দেখো হয় হয় নানু কত বড় মাছ করতেছ।
আমাকে প্রথম বলছিল মাছ কাটতে, আমি মাছ কাটতেই পারি না, ধরতেই পারি না, কাট পানি কেমনে। আমার ননদের মেয়ে আরামুনি ওর নানির সামনে বসে খালি এ এ করে কাঁদতেছে যে কখন ও মাছটারে ভাইজে খাবে।
হয় কি পেটের ভিতর বের করছে।
মাছটা কাটতে একটু বেশি সময় লাগতেছে, কারণ আমার শাশুড়ি মা অনেক অসুস্থ, ওনার পায়ে অনেক ব্যথা, ঠিকমতো হাঁটতেও পারে না। এভাবে বসতেই ডাক্তার বারণ করিছে, কিন্তু কি আর করা, আমরা সব অকর্মণ্য ঢেকে থাকতি, ওনার তো আর কোনো চিন্তাই নাই।
এই জায়গা থো, এই জায়গা
যাই হোক, মা আস্তে আস্তে করে আস্ত মাছটারে কাইটে ফেলাইছে। আজকে মাছ কাটা দেখালাম, আরেকদিন রাইন্দে খাওয়াবানি।
সর, ওদিকে সরে যাও।
ওই লাল বালতির এক বালতি পানি খেসাই দিয়ে ওই চুলোর ঘরের ওইটুকানে ঢেলে দিতে হবে।
ওই যে মেয়ে মেয়ে মেয়ে, ওই যে মেয়ে।
এক বালতি তা দিয়ে ওর মধ্যে।
কাতলা মাছের বড় মাথা দিয়ে কি করা যায় কন তো আপনারা? আমি তো চাইতেছি মুড়িঘণ্ড রানবানি।
এই তো।
আমি মাছ কাটতে না পারলে কি হয়েছে, ভালো রাঁধতে পারি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।